উপার্জন করবে না যারা, ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। সারা জীবন এরা শুনেছে আলা ইন্না আউলিয়া আল্লাহ, বাবা ওলিয়া আউলিয়াদের কোনো ভয় নাই বাবা, কিন্তু কোনোদিন বলা হলো না। কোরআন শরীফের 25টা জায়গায় এই বান্দাগুলোকে ডাক দিয়ে বলেছে, বান্দা ইয়া ইবাদ, হে আমার বান্দারা শোনো, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দা যারা, ভয় নাই, চিন্তা নাই, দুনিয়ায় যেন ঘাবড়ে যাবি না, দুনিয়ায় যেন মন খারাপ করে নিবি না, হাসরের ময়দানে হাসতে হাসতে আমি আল্লাহ তোকে কল্যাণের রাস্তা দেখিয়ে দেবো। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, পারা নম্বর 25, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নম্বর 68, 69, 70। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আমার বান্দাকে জান্নাতের সুসংবাদ দেব, তার সঙ্গিনী নিজের হাতে ধরিয়ে দেব। আমি আল্লাহ পাক তার সঙ্গিনীকে হাতে দিয়ে রহমতের জান্নাত দান করে দেব। আর একটু আস্তে করে হলো না? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। কোরআনেতে পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 8, পৃষ্ঠা নম্বর 7, লাইন নম্বর 6। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, মায়া তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়ার বিশ্ববাসীরা, তোমরা যদি লাভবান হতে চাও, তোমরা যদি নিজেকে বাঁচিয়ে রাখতে চাও, তোমরা যদি সব জায়গায় কল্যাণ ও কামিয়াবি পেতে চাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিই, আমার নবী যা যা দেবে তা তোমরা গ্রহণ করে নাও। আমার নবী তোমাদেরকে যা শোনাবে তা তোমরা জলদি করে শুনে নাও। নবী তোমাদেরকে যা দেখাবে তা তোমরা দেখে নাও। নবী যদি তোমাদেরকে কোনো কাজে নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে বাঁচিয়ে নাও। মায়া তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ এক আল্লাহকে ভয় করো, এক আল্লাহকে ভয় করো। বান্দা চলবে, আল্লাহর ভয় রইবে, বান্দা শুয়ে যাবে, এক আল্লাহর ভয় করবে। বান্দা যদি নবীর তাবেদারি করে নিতে পারো, নবীর গোলামি করে জিন্দেগি সাজিয়ে নিতে পারো, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। পারা নম্বর 1, সূরার নাম সূরা বাকারা, পৃষ্ঠা নম্বর 4, লাইন নম্বর 4। সন্দেহ হলে কাল সকালে বেটা কোরআনে নজর মার। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, বান্দা যদি নবীর তাবেদারি করে নিয়ে নবীর আদর্শকে ফলো করে, নিজের জীবনটাকে সুসজ্জিত করে নেয়, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম ওই বান্দার জন্য জান্নাত। শুধু জান্নাত নয়, কুল্লামা রুজিকু মিনহা মিনহা মিন সামারাতির রিজকা। কবরে যাবি, আমি আল্লাহ রুজি দেব, দুনিয়ায় থাকবি, আমি আল্লাহ রুজিতে পরিপূর্ণ করে দেব, বান্দা কোনোদিন অভাব পাবে না। এবার আপনারা বলেন, আল্লাহর নবী যা যা দিয়েছে তা কি আমরা নিতে পেরেছি না পারি নাই? হ্যাঁ কি না বলেন? কিছু কিছু হুজুররা ওয়াজ করে, বাবা এমন একটা সময় ছিল, আগেকার নবী পায়গাম্বারেরা আমাদের মতো দোয়া করতো, বাবা আল্লাহ পাক গো আমার নবী না করে নবীর উম্মত যদি করে দিতে, আল্লাহ খুশনসিব হয়ে যেতাম। শুনেছেন না শুনেন নাই? আমাদের মতো উম্মত হওয়ার জন্য আগেকার নবী পায়গাম্বারেরা দোয়া করেছে না করে নাই? কথা বলেন হ্যাঁ কি না? করেছে না? ও আমাদের মতো বিড়িখোরদের মতো উম্মত হওয়ার জন্য, খৈনিখোর হওয়ার, হ্যাঁ গেঁজাখোর, এইরকম উম্মত হওয়ার জন্য আগেকার নবীরা কান্না করেছিল। এ বাবাজিরা ভাই নাই আমার, আল্লাহর নবী যা যা দিয়েছেন তা তো আমরা নিতে পারি নাই। আল্লাহর নবী বলেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। যে কোরআন শেখে, যে অপরকে কোরআন শেখায়, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব হলো তারা। আমরা কারা? কোরআনওয়ালা দেখলে পরে ইংরেজিওয়ালাকে কোরআনওয়ালাকে বসিয়ে রেখে ইংরেজিওয়ালার প্রাধান্য দিয়েছি যারা, এ জাতি মার খাবে না ইহুদিরা মার খাবে? তারপরে আবার বলব, আল্লাহ আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ তুমি, শালা নাটকবাজ।
আল্লাহর নবী বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এটা এমন একটা বিদ্যা, এটা এমন একটা শিক্ষা, যে শিখবে, যে অপরকে শেখাবে, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব হলো তারা। আর আমরা হলাম যারা ছেলেকে আর মেয়েকে বিএড করাবো, ইংলিশে এমএ করাবো, আরবি যারা শিখাবো না, আলেম ওলামাদের মর্যাদা দেবো না। ছেলেকে মাদ্রাসায় পড়ালে পরে ফকির তৈরি হবে, চাল চেয়ে বেড়াবে। ওই ছেলেদের মাদ্রাসায় পড়িয়ে ছেলে বড় হয়ে বউকে খাওয়াতে পারবে না। আমি যখন নতুন নতুন মৌলবি হয়েছি বুঝলেন, গ্রামে গিয়েছি, আসসালামু আলাইকুম চাচা, মৌলবি হলি, আহ জীবন বরবাদ করে ফেললি, বউ কি কি খাওয়াবি? হ্যাঁ রে, 4000 টাকা মাইনে কি খাওয়াবি বাবা? কথা বলেন। এখন তো 5000 6000 টাকা হয়েছে, খুব জোর করে চাপে পড়ে। অনেক গ্রামে আবার মমতার ভাতা নিয়ে আবার যোগ করেছে, ও গ্রাম থেকে দেবে 1500, দিয়ে ওই মৌলবীর হকটা মানে ভাতাটা নিয়ে মৌলবীকে যোগ করে দিচ্ছে। সারা জাহান্নামী লোক, লজ্জা নাই। অনেক গ্রামে এমন দেখা যায়, ইমাম সাহেবের ভাতাটা নিয়ে গ্রামের নামে চালিয়ে মৌলবীকে দেয়া হয়। ওটা ইমামের হক, তুমি গ্রামে টানলে কেমন করে? ওটা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, ইমামদের কষ্ট দেখে আলাদা করে 2500, এখন 3000 চালু করেছে। ইমামদেরকে এক্সট্রা দেওয়া হয় যে ইমামদের 4000 টাকা বেতন, 6000 টাকা বেতন কি আর হবে, আর 3000 টাকা দেওয়া হোক। এরা আবার চালাকি করে 3000 টাকাটা নিজেদের নিয়েছে, দিয়ে এক কাছে গুছিয়ে, মৌলভী সাহেব এইলেন, আমরা দেবো 3000, ভাতা হলো 3000, 6000 টাকায় খুশি হন, হবেন হন, না হবেন বাড়ি যান। মৌলভী সাহেব মনে মনে চিন্তা করছে উপায় তো নাই। কি বলছেন? মৌলবী ঠাড়ো হয়ে যদি চলে, কেশিয়ার বলে মৌলবীর টাকা হয়েছে বোধহয়। মৌলবী যদি একটু হ্যাঁট হয়ে মাথা নিচু করে চলে, কমিটির সেক্রেটারি বলে মৌলবীর কোমরের দোষ হয়েছে। বুঝতে পারছেন না? মৌলবী ঠাড়ো হয়ে চললেও দোষ, মৌলবী একটু কুঁজো হয়ে চললেও দোষ, মৌলবী এই রাস্তা দিয়ে চললেও দোষ, মৌলবী ওই রাস্তা দিয়ে চললেও দোষ। মৌলবী ব্যবসা কেন করবে, মৌলবী কাজ কেন করবে, মৌলবী নামাজ পড়াবে আর পোলট্রি মুরগির মতো ঢুকে থাকবে। কথা বুঝতে পারছেন না? কীরকম নীতি দেখেন। কিছু মানুষ বলছিল, হুজুর শ্যামপুরে যে ওয়াজটা করেছিলেন না, একবার কমেদপুরে একবার দিয়ে হুজুর কষা করে দিয়ে একবার। শুধু বলে ফেলেছি বলে, নাহলে আবার দ্বিতীয়বার বলবো, বারবার বলা হয়।
বাবাজিরা, ভাইরা আমার, এ মুসলমান তরুণেরা, আমার যুবকেরা, ও আমার মায়েরা, আমার বোনেরা, শুনে রেখে দেবেন, এই মাদ্রাসার ছেলেকে, আপনার ছেলেকে হাফেজে কোরআন কেন বানাবেন জানেন? হ্যাঁ হ্যাঁ, হাসরের ময়দানে দুইজন ব্যক্তি এমন ক্ষমতা আল্লাহ তাদেরকে দান করবেন, দুইজন ব্যক্তির কারণে তাদের আত্মীয় স্বজন, পিতামাতা হাসতে হাসতে জান্নাতি যাবে। একজন যদি কারো 1 বছর, 2 বছর, 5 বছর, 6 বছর, 7 বছরের ছেলে কিংবা মেয়ে, নাবালক ছেলে মেয়ে যদি মারা যায়, নাবালিকা মেয়ে যদি কারো মারা যায়, হাসরের কঠিন ময়দানে ওই নাবালিকা ছেলেটা আর মেয়েটা আল্লাহ পাকের দরবারে কান্না করবে, ছুটে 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 বেড়াবে। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তুমি ছুটে ছুটে কান্না করো, কি তালাশ করে করে বেড়াও? ও দয়ার মালিক আল্লাহ, আমি আমার জন্ম দেওয়া মাকে তালাশ করি, আমার মা কই? হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক বলবেন, তুমি জান্নাতে কি খুশি নও? বলে, আল্লাহ, আমি জান্নাতে একা থাকবো না। দুনিয়ার জমিনে শিশুকালে মায়ের কোলে জনমের ঘুম ঘুমিয়ে গেছি, আজও একা রইব না, না, মায়ের কালে আদর পাই নাই। আল্লাহ পাক বলবেন, যাও তোমার মাকে তালাশ করে খুঁজে নাও। ছোট্ট মাসুম বাচ্চাটা মাকে তালাশ করে নেবে, মায়ের হাতটা ধরে নেবে, মাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবে। ওই দিন মা বলবে, খোকা, যার কারণে তুই আমার পেটে এসেছিলি, তোর বাবাকে কি নিবি না? হ্যাঁ হ্যাঁ, ইমানদার বাপ ও মায়ের জন্য যাদের নাবালক শিশু বাচ্চা মারা গিয়েছে, ওই দিন বাচ্চাটা আবার ছুটে ছুটে যাবে, আল্লাহর দরবারে বলবে, মালিক, আমার আব্বাকে দাও। আল্লাহ পাক বলবেন, যাও আব্বাকে খুঁজে নাও। মা আব্বাকে হাতখানা ধরে ওই বাচ্চা ছেলেটা হাসতে হাসতে রহমতের জান্নাতে যাবে। আর একটা হাফেজে কোরআন, যদি আপনার ছেলেকে হাফেজে কোরআন বানিয়েছেন, সিনাতে আছে কোরআন, এই ছেলেটা হাসরের ময়দানে আল্লাহ পাক তাকে পাওয়ার দেবে, সাতজন জাহান্নামী পুরুষকে তুমি জান্নাতে নিয়ে যেতে পারো। সাতজন পুরুষ কারা? ইমানদার হবে যারা। সাতজন পুরুষ কারা? রক্তের সম্পর্কের মানুষ যারা, চাচা কিংবা চাচি, খালা কিংবা খালু, নানা কিংবা নানি, দাদা কিংবা দাদু, এই রক্তের সম্পর্কের মানুষ ইমানদার ছিল, গুনাহের কারণে জাহান্নামে জ্বলতেছিল। হ্যাঁ হ্যাঁ, হাফেজে কোরআন বানিয়েছো বংশে, এই বাচ্চা ছেলেটা ওই সাতজন জাহান্নামী পুরুষকে জাহান্নামের থেকে বার করে আল্লাহ পাক দয়া করে রহম করে হাফেজে কোরআনের কারণে সাতজন জাহান্নামী জান্নাতি হয়ে যাবে। ও বলছে ছেলেকে হাফেজ বানাবো না, ও বলছে ছেলেকে মৌলবি বানাবো না, আমার ছেলে মাস্টার হবে, হোক। আপনার ছেলে ডক্টর হোক, আপনার ছেলে ডিএড করুক, আপনার ছেলে আইটিআই করুক, আপনার ছেলে পলিটেকনিক্যাল করুক, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, আপনার ছেলে মাস গেলে লাখখানেক টাকা ইনকাম করুক। এ মুসলমান বাবারা, তবে মনে রেখে দেবেন, যে শিক্ষা, যে ভাষা, সেটা হলো কোরআন। কোরআন হলো আল্লাহর ভাষা, কোরআন হলো নবীর ভাষা, এই আরবি হলো কবরের ভাষা, এই ভাষা হলো হাসরের ভাষা। আজ পর্যন্ত কমেদপুরের মানুষ বলতে পারবে না is the hot, is the cat. ইংরেজি বলে কেউ কি কোনোদিন কবরে মাটি দিয়েছে? ইংরেজি বলে কেউ কি মাটি দেয়? আপনার গ্রামের মৌলভী সাহেব যখন বিয়ে পড়ায় ইংরেজি দিয়ে খুতবা, আরবিতে না ইংরেজিতে খুতবা শুনেছেন আপনারা? আজ পর্যন্ত নামাজ হয়তো আরবিতে, বিবাহ হয়তো আরবিতে, কবরের মাটি দেয়া হবে তো আরবিতে, জিয়ারতটা করবে তো আরবিতে। হ্যাঁ হ্যাঁ, আরবি হলো আল্লাহর ভাষা, জমিনে নবীর ভাষা, সেই কবরের ভাষা, জান্নাত জাহান্নামের ভাষা। এ মুসলমান বাবারা, ভাইরা আমার, ছেলে মেয়েকে আরবি শিখাও যদি তুমি আমি বাঁচতে চাও। ও বলছে না, ছেলেকে এঁড়ে গরু তৈরি করব, ছেলে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতবে, আর ছেলে জীবনে তো ফরজ গোসল করবে না, এরকম আছে, আছে, আছে। বাবাজিরা, ভাইরা আমার, যখন মাদ্রাসায় ঢুকছিলাম, 22 বছরের ছেলে দেখতে পেলাম, এদিকে সবুজ রং করেছে চুল, আর এদিকে সাদা রং, মধ্যখানটা লাল, নিচেগুলো চাঁচা। আবার দেখি হাই, মুখে চলছে গোটা কয়েকটা বেমল তেরঙ্গা, সে আবার মুসলমানের ছানা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, তালাবুল ইলম, আমার নবী পাক রাসূলুল্লাহ জানিয়ে দেন, তালাবুল ইলমি ফরিদাতান আলা কুল্লি মুসলিমি ওয়াল মুসলিমাত। প্রতিটা নর ও নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। কোন জ্ঞানটা অর্জন করাবে? যে জ্ঞানটা অর্জন করালে পরে ছেলে বাপ মাকে কোনোদিন কষ্ট দেবে না। যে জ্ঞানটা অর্জন করলে পরে ওই ছেলেটা কোনোদিন ভাইয়ের হক মারবে না। যে জ্ঞানটা অর্জন পরে, যে জ্ঞানটা অর্জন করলে পরে লটারি কোনো দিন কাটবে না, সুদের কারবার কোনো দিন কাটবে না, আর ভেড়ার মতো চুল কেটে নিজেকে মুসলমানের ছানা কোনো দিন বলবে না। আল্লাহ বলে কুত্তার বাচ্চা তৈরি করেছে, আর কমেদপুরের মাদ্রাসায় এসে গলা পর্যন্ত খেয়ে গেছে। আমার আল্লাহ পাক বলে না না, ওসব মানুষের বাচ্চা হতে পারে না, দেখতে মানুষ কিন্তু মানুষ না। উলা ইকাকাল আনআম, গরু ছাগলের চাইতে খারাপ, ও মানুষের খাতায় পড়তে পারে না। এটা ওই মহান মালিকের ঘোষণা। কোরআনেতে পারা নম্বর 9, পৃষ্ঠা নম্বর 13, লাইন নম্বর 1, আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়। তবে আপনারা যেভাবে বসে আছেন, মনে হচ্ছে সব নানি মরেছে গো, মনে দুঃখ। একটু কাছে কাছে আসেন গো, 4 কিলোমিটার দূরে বসে আছেন, আফসোস। একটু আগিয়ে আগিয়ে আসেন না বাবা। আপনার স্মরণে সালাম জানাই ওই মদিনার পানে, দেখা দেন নবী স্বপনে, চুমিব আপনার চরণে। ইয়া নবী সালাম,
আলাইকা,
ইয়া রাসূল সালাম,
আলাইকা,
ইয়া হাবিব সালাম,
আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ভালো করে তুমিও জানো, সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন?